এবার রথযাত্রায় ময়নার ভাই সুব্রতকে তীর মারার পরে প্রমাণের সাথে বৃন্দা ও সুব্রতর মুখোশ খুলে দিল রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি রথ সাজিয়ে বাড়ি ফেরার পরে বৃন্দাকে শুনিয়ে শুনিয়ে একলব্যের মাকে বলতে থাকে, বড়বাবুর যে এত বড় ক্ষতিটা করলো আর যাদের কারণে অরুণবাবু আমার সাথে কথা অবধি বলছে না, তাদেরকে তো সকলের সামনে আনতেই হবে। কালকে আসল অপরাধী সকলের সামনে আসবে। এই কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, সুব্রত এই কাজটা করেছে এটা জানতে পেরে গেল নাকি রাঙা? আমাকে যে করে হোক ওকে সাবধান করতে হবে, আজই এই শহরটা ছেড়ে চলে যেতে বলতে হবে। আর সাথে সাথে বৃন্দা তার রুমে গিয়ে ফোনের সিমটা পাল্টে সুব্রতকে ফোন করে আর সেই সময় পুলিশ অফিসার নাম্বারটা ট্র্যাক করে ফেলে আর সেই নাম্বার থেকে কোথায় কি কি কথা বলা হচ্ছে সকল কিছু রেকর্ড হতে থাকে। বৃন্দা সুব্রতকে বলতে থাকে, যেভাবেই হোক আজকের মধ্যে এই শহরটা ছেড়ে তুমি চলে যাও, কারণ রাঙা মনে হয় কোনো কিছু নিয়ে সন্দেহ করেছে, যে কোনো সময় ধরা পড়ে যেতে পারো আর তুমি ধরা পড়লে আমার বিপদ, যেভাবেই হোক তোমাকে এখান থেকে পালাতে হবে। রাঙা যদি জানতে পেরে যায় তুমি এই কাজটা করেছো তাহলে আমি নিশ্চিত ধরা পড়বো, তাই এক্ষুনি এই শহর থেকে চলে যাও। সুব্রত তখন বৃন্দাকে বলে ওঠে, ঠিক আছে আমি চলে যাব। বৃন্দার ফোনটা রাখার পরে সুব্রত একা একাই বলতে থাকে, মু তোমার কথায় কোথাও যাচ্ছি না, এই রথযাত্রায় মুর আরেকটা শিকার আছে, ওই শিকারটা করা হলেই মু এখান থেকে চলে যাব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এদিকে বৃন্দার বলা সকল কথা দরজার পাশে এসে রাঙা শুনে ফেলে। অন্যদিকে পুলিশ অফিসার সত্যজিৎ নাম্বারটাকে হ্যাক করে ওই নাম্বারে কল রেকর্ড প্রমাণ হিসেবে জোগাড় করে আর সেটার ভয়েস রেকর্ড রাঙাকে পাঠিয়ে দেয়। রাঙা ভয়েস রেকর্ড শোনার পরে পুলিশ স্যারকে বলে ওঠে, পুলিশ স্যার তোরা কালকে পুলিশের গ্যাং নিয়ে ওই রথযাত্রায় আসবি, কালই আমি বড় বৌদির মুখোশ সকলের সামনেই খুলে দেব। অন্যদিকে বৃন্দা ঘরের মধ্যে ভাবতে থাকে, একলব্য থাকলে এই বাড়িটা আর ভাগ হবে না, দরকার হলে একলব্যকে আমার পথ থেকে সরিয়ে দেব। এরপর বৃন্দা একলব্যকে মারার জন্য গুন্ডা ভাড়া করে। অন্যদিকে দেখা যায় রথযাত্রা শুরু হলে একলব্যের মা নতুন তীরধনুক নিয়ে এসে রাঙাকে বলে ওঠে, সামনে ন্যাশনাল চ্যাম্পিয়ন, তোকে সেখানে পার্টিসিপেট করতেই হবে। রাঙা সাথে সাথেই একলব্যের মাকে বলে ওঠে, না না ভালো মা, আমি এই তীরধনুক হাতে নেব না, এই তীরের কারণে এই বাড়িটাতে এত অশান্তি, আমি জীবনে আর তীর চালাবো না। আর অন্যদিকে দেখা যায় বৃন্দার ভাড়া করা গুন্ডাগুলো একলব্যকে শেষ করে দেওয়ার জন্য তার পেছনে ছুটতে থাকে। আর সেই সময় একলব্যের ছোট বোন এসে রাঙাকে বলে ওঠে, দাদা ভাইকে গুন্ডাগুলো ধরে নিয়ে যাচ্ছে, রাঙা তুই কিছু কর। রাঙা তখন তার উড়নবাবুকে বাঁচানোর জন্য বড়মার হাত থেকে তীর ধনুক নিয়ে সেদিকে ছুটে যায়। আর অন্যদিকে দেখা যায় গাছের আড়াল থেকে সকল কিছু দেখতে থাকে সুব্রত। রাঙা গুন্ডাদের সামনে এসে দাঁড়িয়ে তীরটা তাদের দিকে তাক করে বলে ওঠে, দাঁড়া। আর সাথে সাথে তীরটা ছুঁড়ে মারে। তীরটা একলব্যের গা ঘেঁষে গাছের আড়ালে লুকিয়ে থাকা সুব্রতর ঘাড়ে গিয়ে লাগে। আর রাঙা তখন বলে ওঠে, তীরটা এবার নিশানায় গিয়ে লেগেছে। এটা দেখে গুন্ডারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেই সময় বসুবাড়ির সবাই সেখানে চলে আসে। ময়না তার ভাইয়ের এমন অবস্থা দেখে তার কাছে ছুটে গিয়ে কান্না করতে থাকে আর বৃন্দা সবটা দেখে ভয় পেয়ে যায়। সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ তার পুলিশ গ্যাং নিয়ে সেখানে চলে আসে আর সকলের সামনেই বলে ওঠে, এই লোকটাই নবারুণ বাবুর ঘাড়ে তীর মেরেছিল।
আর একে পরিচালনা করেছে বৃন্দা বসু। এই কথা শুনে একলব্য, একলব্যের মা সহ সকলে চমকে ওঠে আর বৃন্দা ভয় পেয়ে যায়। তা ভিউয়ার্স, রাঙা যদি বৃন্দাকে উচিত শাস্তি দেয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।